রায়পুরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন লক্ষ্মীপুর জেলা জামাতে ইসলামী আমির ও লক্ষ্মীপুর ২ আসনের সংসদ সদস্য প্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। চ্যানেল এইচ এর রায়পুর থানা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার ৩১ অক্টোবর রায়পুর উপজেলা জামাতে ইসলামী কার্যালয়ে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন উপজেলা জামাতের আমির মাওলানা সাইয়েদ নাজমুল হুদা। এতে উপজেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা অংশ নেন। সভায় প্রধান অতিথির বক্তব্যে রুহুল আমিন ভূঁইয়া বলেন, রায়পুরের শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা ও কর্মসংস্থান উন্নয়নে সমন্বিত উদ্যোগ গ্রহণ করা হবে। জনগণের মতামত ও অংশগ্রহণকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে একটি উন্নত ও কল্যাণমূলক সমাজ গড়াই তার লক্ষ্য। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশ জামাতে ইসলামী কখনো জান্নাতের টিকিট বিক্রি করে না, বরং জান্নাতের পথ দেখায়। নারীদের অধিকার প্রসঙ্গে তিনি বলেন, আমরা সবসময় নারী শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ নিশ্চিত করার পক্ষে। আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে নারীরা দায়িত্বশীল পদে কাজ করছেন, যা ইসলামী দৃষ্টিকোণ থেকেও উৎসাহিত করা হয়। রুহুল আমিন ভূঁইয়া রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সংকটাপন্ন অবস্থা তুলে ধরে বলেন, বিদ্যুৎ বিভ্রান্তে জেনারেটর না থাকায় রোগীদের চরম ভোগান্তি পোহাতে হয়। নির্বাচনের আগেই হাসপাতালের জন্য একটি জেনারেটর ক্রয়ের ব্যবস্থা করব। তিনি আরও বলেন, স্থানীয় সাংবাদিকদের কল্যাণে কাজ করতে চান এবং তাদের সমস্যা সমাধানের সহযোগিতার আশ্বাস দেন। সভায় আরও উপস্থিত ছিলেন পৌর জামাতের আমির মাওলানা ফজলুল করিম, উপজেলা সেক্রেটারি আব্দুল আওয়াল রাসেল, উপজেলা নায়েবে আমির মাওলানা ইউসুফ জালাল, পৌর নায়েবে আমির অ্যাডভোকেট কামাল উদ্দিন, পৌর সেক্রেটারি আশরাফুল ইসলাম রাকিব সহ জামাতের অন্যান্য নেতৃবৃন্দ। সভায় সাংবাদিকরা স্থানীয় নানা সমস্যা ও জনদুর্ভোগ তুলে ধরেন এবং প্রার্থীকে সেগুলোর সমাধানে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
ঠিক 5ই আগস্ট যেরকম একটা পরিবর্তনের মধ্যে যাচ্ছি বাক স্বাধীনতার, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আগামীতে ক্ষমতা আসতে পারে, সেখান থেকে আবার মানুষের যেই অর্থনৈতিক স্বাধীনতা এবং মানুষের মত প্রকাশের স্বাধীনতা।
আপনারা জানেন, একটানা 16 বছরের ফ্যাসিস্টের বাঁটাকলে রাখি ছিল, দেশে কোনো নির্বাচন ছিল না, নির্বাচনের কিছু আনুষ্ঠানিকতা হয়েছে, মানুষের অংশগ্রহণ ছিল না, রাজনৈতিক দলগুলির অংশগ্রহণ ছিল না। সমস্ত নির্বাচন প্রহসনমূলক নির্বাচন। 1 অক্টোবর, 28 অক্টোবরের যে নির্মম হত্যাকাণ্ডের মাধ্যমে আগামী দিনে আধিপত্যবাদ প্রতিষ্ঠার যে পদধ্বনি সেদিন এসেছিল আমাদের সামনে, তখন জাতি আন্দাজ করতে পারে নাই আগামী দিনে আমাদের দেশে কি ঘটতে যাচ্ছে। চিন্তা চেতনা থেকে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে, ইবনে সিনা হাসপাতাল আছে, আরো যে প্রতিষ্ঠান আছে, আমাদের ভাইয়েরা সেখানে চালান। যেমন ইসলামী ব্যাংকে যারা চাকরি করতে হয় তার শরিয়া জ্ঞান লাগে। ইসলামী ব্যাংকে চাকরি করার জন্য শরিয়া জ্ঞান লাগে, কোনটা সুদ কোনটা ব্যবসা, এটা স্টাফের মাথার মগজে থাকতে হবে। এজন্য ইন্টারভিউটা হয়। ইন্টারভিউটা হওয়ার কারণে যারা ইসলাম জানে তাদের চাকরি হয়, অন্যদের চাকরি হয় না। এই যে জামাত ইসলামী ধরে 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 চাকরি দেয়, এটা ঠিক না। আমাদের লোকগুলি রাজনীতি করে ইসলামের রাজনীতি, যার কারণে তাদের চাকরিটা হয় বেশি। ইবনে সিনা হাসপাতাল, সেখানে জামাতের একটা 100% জামাতের লোক তা না, তবে এগুলি জামাত পরিচালিত সংগঠন, অর্গানাইজেশন, জামাতের লোকেরা চালায়। তবে এগুলি জামাতের মালিকানা নয়, জামাতে এখান থেকে কোনো অর্থনৈতিক সুবিধাও পায়। একসময় বলা হয়তো ইসলামী ব্যাংকের টাকা কোথা থেকে আসে? আপনার আমার বিনিয়োগের টাকা না, আমাদের টাকা তো এটা জামাত কি আচ্ছা দেনাটা আমরা কিনে দেবো, হাসপাতালের কর্তৃপক্ষ জানা দেবেন আমরা দেনাটা কিনে দেবো এই হেলথ।